আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Alpona Collection Brand থেকে নতুন কিছু ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নতুন ডিজাইন থাকবে, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর থাকবে। দেখিয়ে দিচ্ছি, এখানে দশটা কালার আছে, দশটা কালারই অ্যাভেলেবেল পাবেন আমাদের Alpona Collection Brand-এ। প্রত্যেকটা নতুন, খুচরা এবং পাইকারি আমরা দুইভাবেই সেল করে থাকি। আপনারা যেইভাবে মনে চায় ওইভাবেই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরেই হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যেহেতু সামনে পূজা আছে সেক্ষেত্রে রেড কালারটা আমাদের অনেক চাহিদা এখন। এই হচ্ছে রেড কালারটা, দেখেন কত সুন্দর একটি ড্রেস পাচ্ছেন। জামার লং পাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি এবং বডি পাবেন চৌষট্টি পর্যন্ত। এটা পাচ্ছেন সালোয়ার, সালোয়ার পাচ্ছেন আড়াই গজ, হাতার কাপড় পাচ্ছেন চব্বিশ ইঞ্চি দেখেন। আর দোপাট্টাটা পাচ্ছেন পাঁচ হাত নামাজি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড ব্লক করা। এই হচ্ছে ব্লকের কাজ এবং পাশাপাশি আফসানেরও কাজ করা থাকবে। এগুলা কালার কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন কত সুন্দর ড্রেসটা, কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চাহিদা। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে আমাদের প্রত্যেকটা ড্রেসে। তারপরে দেখিয়ে দিব রানিং আর একটা কালার, দেখেন টরি কালারটা, এইটাও কিন্তু চমৎকার একটি কালার এবং ইউনিক একটি কালার। আমাদের প্রত্যেকটি ড্রেস অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়ের মধ্যে পাচ্ছেন। যদি আমাদের শপ থেকে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের shop address Dhaka New Market, কাঁচা বাজার, বনলতা মার্কেটের তৃতীয় তলায় সাতানব্বই নম্বর দোকান। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখছেন, সুন্দরভাবে একটা ফুল থাকবে এবং পিছন সাইডে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা পাচ্ছেন। তারপরে পাচ্ছেন সালোয়ারটা, দেখেন প্রিন্টের সালোয়ার পাচ্ছেন, ব্লক করা থাকবে এবং এটা পাচ্ছেন স্লিপের কাপড়। এই হচ্ছে দোপাট্টা। আমাদের প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং পাঁচ হাত থাকবে, তেত্রিশ ইঞ্চি বহর থাকবে এবং সাইডে টার্সেল এবং পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল এবং পাইপিং থাকবে। সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। এই দেখেন আরেকটি কালার পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এই কালারটা অনেক পরিমাণ চাহিদা আমাদের, আমাদের প্রত্যেকটা ড্রেস। আর আমাদের হিউজ পরিমাণ ব্লকের কালেকশন আছে, আপনারা আমাদের পেজে ঢুকলে বুঝতে পারবেন যে কত ইউনিক ইউনিক কালেকশন। এই হচ্ছে বডিটা, তারপরে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার আড়াই গজ কাপড় থাকবে, পাক্কা আড়াই গজ। এবং আমাদের ড্রেসগুলো একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়ের মধ্যে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং কাপড় কালার গ্যারান্টি পাবেন। আর প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা যদি প্রোডাক্ট দেখে আপনাদের পছন্দ না হয় আপনারা সাথে সাথে ডেলিভারি বয়কে রিটার্ন করতে পারবেন।
বাট ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। সেক্ষেত্রে আমাদের নিজস্ব কোনো কোরিয়ার নাই, আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, স্টেড ফাস্ট বা পাঠাও, রেডেক্স এগুলার মাধ্যমে। তারপরে দেখাবো কফি কালারের মধ্যে। দেখেন এই কালারটা আমাদের সম্পূর্ণ নতুন, কফি এবং অরেঞ্জের কম্বিনেশনে। এ হচ্ছে কফি কালারটা, দেখেন কফি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কফি বিস্কিটের মধ্যে কম্বিনেশন করা হয়েছে এবং ওড়না সালোয়ার দেওয়া হয়েছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন, সেম ডিজাইন পাবেন। সারা বাংলাদেশে আমাদের পাইকারি এবং খুচরা দেওয়া হয়। এ হচ্ছে দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা দোপাট্টার আমাদের কাজের ফিনিশিং আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়, একদম দক্ষ কারিগর দ্বারা। এ হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আর একটা ড্রেস পাচ্ছেন। এই কালারটা ইয়েলো এবং পেস্টের কম্বিনেশনে পাচ্ছেন। এইটাও আমাদের নতুন একটি ডিজাইন। আর দেখেন এটার ব্যাক সাইডটা কত সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে এবং নিচেও প্যানেল থাকবে। এটা হচ্ছে নিচের পোর্শনটাও প্যানেল থাকবে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে স্লিপের কাপড় পাচ্ছেন, এটা পাচ্ছেন দোপাট্টা। প্রত্যেকটা হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড়ে কমতে হবে না। গিফট বলেন আপনারা যে কোনো ভার্সিটি বা পার্টিতে পরে যেতে পারবেন। ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল। দেখেন রেড এবং ব্ল্যাকের মধ্যেই ড্রেসটা আমাদের অনেক চাহিদা ফুল, দেখিয়ে দিচ্ছি এটাও। প্রত্যেকটা ড্রেস, দশটা ড্রেসই অনেক সুন্দর। যে কয়টা ডিজাইন আছে আমাদের এখানে সবগুলো অনেক সুন্দর এবং ইউনিক। আর আমাদের ব্লকের ড্রেস আপনার হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এবং এ ক্লাস ফিনিশিং দেওয়া প্রত্যেকটা ব্লকে। এ হচ্ছে ব্লক এবং রেড কালারের মধ্যে যেটা পাচ্ছেন, আফসান প্রিন্ট এবং রঙের কাজ পাবেন। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার সম্পূর্ণ সালোয়ারে প্রিন্ট থাকবে। এটা স্লিপ থাকছে, স্লিপটা অনেক সুন্দর করে দেওয়া। এগুলা বানিয়ে পরার পরেও বেশি সুন্দর লাগে। ব্লকের ড্রেস যারা ইউজ করেন জানেন, আর যদি নিয়ম না জানা থাকে অবশ্যই পেজ থেকে নিয়ম জেনে ওয়াশ করবেন। এই হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর। অর্ডার করলে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন পেজে। তারপরে নতুন একটি কালার নিয়ে আসলাম, এটা হচ্ছে পাচ্ছেন ফিরোজা কালারের মধ্যে। এটা আমাদের নতুন একটি ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই আজকে নতুন দেখাচ্ছি, যে কয়টাই দেখাবো প্রত্যেকটা নতুন ডিজাইন। এ হচ্ছে সম্পূর্ণ বডিটা, সম্পূর্ণ বডিটা এটা পাচ্ছেন। সালোয়ার পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই বানানোর আগে সুন্দরভাবে উল্টা সাইডে আয়রন করে এবং রোদে শুকায়ে নেবেন, তাহলে কালারগুলা একদম বসে যাবে কাপড়ের সাথে। আর আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্লকের ড্রেসগুলা এত পরিমাণ চাহিদা, স্টক হতে হতে আবার শেষ হয়ে যায়। আমাদের প্রত্যেক দিন অ্যাভেলেবেল পাইকারি এবং খুচরায় সেল করা হয়, সেক্ষেত্রে আমরা দিয়ে সারতে পারি না। দেখেন প্রত্যেকটা ড্রেসই কত সুন্দর, ব্লকের কাজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা বলার বাহিরে আপনি প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন। এ হচ্ছে একদম হলুদের মধ্যে যারা চাচ্ছিলেন এইটা নিয়ে নিতে পারেন। এই কালারটাও ডিজাইনটাও অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমাদের অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়ের মধ্যে থাকছে। যদি বিশ্বাস না হয় অবশ্যই আপনি প্রোডাক্ট দেখে রাখবেন। আর এই দেখেন প্রত্যেকটা অর্ক সেঞ্চুরি ভয়েলের সিল লাগানো থাকবে, কারণ এইগুলা সবাই লাগাতে পারে। এরা যারা অর্ক সেঞ্চুরি অরিজিনাল কোম্পানি শুধুমাত্র তারাই এই ট্যাগটা ব্যবহার করতে পারে। এ হচ্ছে বডিটা পাচ্ছেন এটা। আর আমাদের জামাতেও যে কাপড়টা ইউজ করা হয়, অনেক পেজে দেখা গেছে জামাতে একটা ইউজ করা হয়, সালোয়ার একটা ইউজ করা হয়, ওড়নাতে একটা কাপড় ইউজ করা হয়, কিন্তু আমাদের বডিতেও যেরকম কাপড় ইউজ করা হয় অর্ক সেঞ্চুরি ভয়েল, এবং সম্পূর্ণ জামাতে সালোয়ার বলেন, ওড়না বলেন, হাতা বলেন, সম্পূর্ণ ড্রেসেই আমাদের সেম কাপড় ইউজ করা হয়। দেখেন কত সুন্দর প্রিন্টগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। তারপরে যাচ্ছি মাস্টার কালার, এইটাও আমাদের নতুন একটি কালার। জানি না ক্যামেরায় কেমন আসছে, বাট বাস্তবে অনেক সুন্দর একটি কালার। আর কালারটা একটু আপনার ডিভাইসের কারণে ক্যামেরার লাইট ডিপ হতে পারে, কিন্তু ডিজাইন সম্পূর্ণ সেম থাকবে। সেক্ষেত্রে এই কালার নিয়ে একটু লাইট ডিপ হলে আপনার কমপ্লেন করা পসিবল হবে না, কারণ প্রত্যেকটা কালার লাইটের সামনে সেম আসে না। প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এটা সালোয়ার পাচ্ছেন। প্রোডাক্ট যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এ হচ্ছে দোপাট্টাটা, দেখেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সফট। এই গরমের জন্য একদম দেখেন কত সফট কাপড়গুলা, এই গরমের জন্য একদম বেস্ট কাপড় এই হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়। তারপরে লাস্টের কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালার। এইটা কিন্তু প্রচুর চাহিদা, যে যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে full cash on delivery. Product order করতে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আপনার ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দিতে হবে, ফুল অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেটা নেবেন ওইটার ছবি দিয়ে ইনবক্সে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে স্লিপের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। দেখেন আমাদের সব সময় ইউনিক ইউনিক ডিজাইন আসে। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখেন, অবশ্যই নতুন কিছু পাবেন এবং একদম সীমিত প্রাইজে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।